তো আমরা মানুষরা মন্ডা খাই, কিন্তু ওই সময় এত বড় বড় মন্ডা শুধু হাতিদের জন্য আর কি তৈরি করা হতো। আরেকটা তার প্রিয় বাঘের নাম ছিল খুশি।
আচ্ছা।
বাঘ পুষতো যে, মেয়ে একটা বাঘ ছিল, তার নাম খুশি আর কি। তো সেই সূত্র ধরেই কিন্তু আমার যে জ্যাঠাতো ভাই, আমার একমাত্র জ্যাঠাতো ভাই, ওর নামকরণ করা হয়েছে বজ্র, ওই হাতির নাম অনুসারে। আর আমার যে বড় বোন, ওর নাম হচ্ছে খুশি, খুশি নামকরণ করা হয়েছে ওই যে ওই বাঘ যে, হ্যাঁ বাচ্চা মেয়ে বাঘটা ছিল আর কি।
আচ্ছা। বাঘের হুম। আচ্ছা আপু, ওই আপনার আহ, যারা আপনাদের বংশের আরো কিছু মানুষ তো কলকাতাতে আছে, সবাই কলকাতাতে আছে, উনার উনাদের সাথে কি আপনাদের কোনো যোগাযোগ হয় বা এরকম?
সবাই সবাই সবাই, শুধু আমরা। হ্যাঁ, <chuckles> যোগাযোগ হয় বলতে এখন তো হচ্ছে কি আমাদের যে গেজেটের যুগ না, ওই মোবাইলে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবসময় আমাদের প্রতি মুহূর্তে মিনিটে মিনিটে আমাদের যোগাযোগ হয় আর কি। এবং বলা উচিত যে আমরা প্রতি বছরই একবার না একবার যাই, ওখানে যাই। আমার সব আমার বাবারা তিন ভাই এবং পাঁচ বোন ছিলেন, এবং সেই সাথে মুক্তাগাছা জমিদার বাড়ির অসংখ্য মানুষজন, আমাদের সব আত্মীয় স্বজনরা সবাই আছেন, সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। আমরা প্রতি বছর যাই এবং আমাদের বলা যায় যে আমাদের মিনিটে মিনিটে আমাদের সব খবরাখবর আদান প্রদান হয় আর কি।
আচ্ছা, ওনারা কি এখানে আসে বা এরকম?
না, ওনাদের একটা ক্ষোভ আছে, মনের একটা দুঃখ আছে, ক্ষোভ আছে এই দেশের উপরে, যে এই দেশের উপরে এরকম মানে কি বলবো যে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার পরে তাদের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, তারপর সব লুটপাট করা হয়েছে। ওনাদের যে মানে আমার যে দাদু দাদাকে পাক বাহিনীরা ধরে নিয়ে গিয়ে হত্যা করেছেন আর কি। তারপর নয় মাস পরে আমার দাদি এখানে খুব অসহায় অবস্থায় মারা গেছেন আর কি। তো সেই ক্ষোভে আর কি ওনারা এখানে আসেন না, একটু আসতে একটু ভয় পান বা দ্বিধাগ্রস্ত বোধ করেন বা ওনাদের অন্তর থেকে খারাপ লাগে। বাট আমাদেরকে ওনারা যথেষ্ট সাহায্য সহযোগিতা এবং ভালোবাসে, স্নেহ করেন এবং আমরা খুব কানেক্টেড ওনাদের সাথে।
ও আচ্ছা।
হ্যাঁ,
আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনার আহ, শশীকান্ত আহ, সূর্যকান্ত কি মানে আপনার এই এই আপনার জমিদার বাড়িতে কি উনি কি মারা গেছিল নাকি আপনার কলকাতাতে মারা গেছিল? এটা
না উনি ভারতবর্ষে গিয়ে মারা গিয়েছিলেন।
মানে এখান থেকে চলে যাওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ, চলে যাওয়ার পরে মারা গিয়েছিলেন।
আচ্ছা। আর একটা বিষয় সেটা হচ্ছে জমিদারদের কিন্তু অনেক শখ থাকে, অনেক মানে বিভিন্ন ধরনের আহ্লাদ থাকে। সে- সেক্ষেত্রে আপনার আহ, জমিদারের কি কোনো মানে সূর্যকান্ত বা শশীকান্তর কোনো শখ ছিল কি এরকম?
হ্যাঁ, অবশ্যই শখ ছিল। আমাদের জমিদারদের যেটা শখ ছিল সেটা হচ্ছে যে হাতি।
আচ্ছা আচ্ছা।
ওনারা এবং বিভিন্ন পোষ্য যে প্রাণীগুলো ছিল সেই সময় কিন্তু মানে বাঘের যে শাবকগুলো ছিল, মা বাঘ সহ, সেই শাবকগুলোকে কিন্তু ওনারা খুব আদর স্নেহে লালন পালন করতেন এবং করতেন আর কি। আর সেই সাথে ওনাদের ইয়ে শখ ছিল হাতির। তো ওনাদের একটাই ছিল শশীকান্ত মহারাজার একটা ইচ্ছে ছিল যে একশো একটা হাতি ওনার পালে থাকবে আর কি।
আচ্ছা।
তো এটা এই শখটা কখনো ওনার পূরণ হয়নি। যেই একশো একটা মিল করতে যেত দেখা যেত যে একটা হাতি মারা গেছে, যে আবার নিয়ে আসতো আরেকটা হাতি মারা গেছে। তো এরকম একটা ই ছিল আর কি, একশো একটা হয় নাই, বাট নিরানব্বই একশোটা হাতি ওনাদের ছিল আর কি। এবং প্রত্যেকটা হাতির কিন্তু খুব সুন্দর সুন্দর নাম ছিল আর কি। তো একটা হাতির খুব তার খুব প্রিয় ছিল, সেই হাতির নাম ছিল বজ্র। সে খুব শক্তিশালী, খুব প্রিয় এবং মহারাজের কথা খুব শুনতো আর কি।
আচ্ছা।
তাকে মন্ডা খাওয়ানো হতো, এত বড় বড় নাকি মন্ডাগুলো ছিল, হাতি রাগ করলেই তাকে মন্ডা খাওয়াইলে সে শান্ত হইতো আর কি।
আচ্ছা, আচ্ছা।
এখন তো আমরা মানুষরা মন্ডা খাই, কিন্তু ওই সময় এত বড় বড় মন্ডা শুধু হাতিদের জন্য আর কি তৈরি করা হতো। আরেকটা তার প্রিয় বাঘের নাম ছিল খুশি।
আচ্ছা।
বাঘ পুষতো যে, মেয়ে একটা বাঘ ছিল, তার নাম খুশি আর কি। তো সেই সূত্র ধরেই কিন্তু আমার যে জ্যাঠাতো ভাই, আমার একমাত্র জ্যাঠাতো ভাই, ওর নামকরণ করা হয়েছে বজ্র, ওই হাতির নাম অনুসারে। আর আমার যে বড় বোন, ওর নাম হচ্ছে খুশি।
আচ্ছা।
খুশি নামকরণ করা হয়েছে ওই যে ওই বাঘ যে, হ্যাঁ বাচ্চা মেয়ে বাঘটা ছিল, ওই প্রিয় বাঘটার নাম অনুসারে আমার বড় বোনের নামকরণ করা হয়েছে খুশি আর কি।
বাঘের, হুম।
এটা ঐতিহ্য হিসেবে আর কি।
আচ্ছা, আচ্ছা। তো এখন দিদি মানে আরো কিছু কি মানে বলবেন যে আপনাদের এই যখন জমিদার বাড়িতে মানে ঢুকেন তখন তো অন্যরকম একটা ফিলিংস কাজ করে ভিতর থেকে যে আপনাদের মানে জমিদারি ছিল, বা এখনো যদি স্টিল now যদি আপনার জমিদারি প্রথা যদি বিলুপ্ত না হইতো তাহলে এখন আপনারা হয়তো এখানেই থাকতেন, মানে বংশ সূত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেই থাকতাম আর কি।
হ্যাঁ, তো এটা কি কখনো এরকম মানে ফিলিংস কাজ করে যে আমরা জমিদারি ছিলাম বা ওইরকম একটা ই ছিলাম, বা এখন আমাদের ভিতরে কি কোনো মানে গর্ব ফিল হয় যে আপনার?
হ্যাঁ, বংশ বংশ পরম্পরায় এখানে থাকতাম। হ্যাঁ, অবশ্যই গর্ব তো ফিল হয়। আ বিশেষ করে আমার সবথেকে বেশি গর্ব, আমি জমিদার হিসেবে যতটুকু না গর্ব ফিল হয়, সবথেকে বেশি গর্ব ফিল হয় যে আমার আ জমিদার বাড়ির আ প্রত্যেকটা মানুষের যে আ সুমহান কাজ এই মুক্তাগাছার জন্য, ময়মনসিংহবাসীর জন্য, সেটা অনুভব করে বেশি গর্ববোধ হয় যে ওনারা করে গেছেন। এবং ওনাদের বিভিন্ন কার্যকলাপগুলো কিন্তু মুক্তাগাছা বা ময়মনসিংহে এক একটা সাক্ষী হিসেবে পাহাড়ের সমানভাবে দাঁড়িয়ে আছে। আর আরেকটা খুব গর্ব হয়, ফিল হয় যে আমার ঠাকুরদা একজন শহীদ বুদ্ধিজীবী, এদেশের সূর্য সন্তান। আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় দেশের মানচিত্রের যে লাল দাগটা আছে রক্তের, সেখানে হয়তো ওনার এক ফোঁটা রক্তবিন্দু আছে আর কি। তো এটা ভেবে আমার সব থেকে বেশি গর্ব ফিল হয়। আর যেটা ভালো লাগা কাজ করে যে দেশে যেখানেই যাই বা যেখানেই কাজ কাজ করি বা যেখানেই যাই, সবখান থেকে যদি আবার জানে বা জানতে পারে, আমি হচ্ছে একটু মুখচোরা মানুষ, মানুষকে পরিচয় ওইভাবে দেই না যে জমিদার বাড়ি, কিন্তু কোনোভাবে যদি জানে যে আমি মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে এসেছি, আমি বা আমার পরিবারের যে কোনো মানুষ, মানুষ অনেক সম্মান, অনেক ভালোবাসা এবং অনেক মানে আমরা আপ্লুত হই এই জিনিসটাই।
আচ্ছা।
এই জন্য আমি আসলে আমার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি এবং আমার পুরো পরিবারের কাছ থেকে আমি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আর কি।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে আমাদেরকে সময় দিলেন আজকে।
<chuckles> না, না। এটা তো আসলে আমার আমারও একটা দায়িত্ব কর্তব্য যে আমার পরিবারের কথা শোনার জন্য, জানানোর জন্য আপনারা এত দূর থেকে কষ্ট করে আসেন। এটা আমার আমাদের দায়িত্ব আমি মনে করি আরকি।
জি আপু, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আপনাদেরকেও ধন্যবাদ।